LawOfAttraction, আকর্ষণের নিয়ম কি? এটি একটি জনপ্রিয় দার্শনিক এবং আধ্যাত্মিক ধারণা, যা বলে যে আমরা যা চিন্তা করি আমাদের জীবনে তাই ঘটে। এই নিয়মের মূল কথা হলো, যা তুমি ভাবো তাই তুমি আকর্ষণ করো। অর্থাৎ ইতিবাচক চিন্তা ইতিবাচক ফলাফল আকর্ষণ করে আর নেতিবাচক চিন্তা নেতিবাচক ফলাফল আকর্ষণ করে। এই ধারণাটি রন্ডা ব্রায়ানের একটি বই দ্য সিক্রেটের মাধ্যমে বিশ্বব্যাপী জনপ্রিয়তা পেয়েছে। আকর্ষণের নিয়ম হলো এমন একটি সার্বজনীন নীতি যা বলে যে আমাদের প্রতিটি চিন্তা একটি শক্তি বা কম্পন তৈরি করে। এই কম্পন মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপন করে এবং একই ধরনের শক্তি বা পরিস্থিতি আমাদের জীবনে আকর্ষণ করে। উদাহরণস্বরূপ, যদি আপনি সাফল্য, সমৃদ্ধি বা সুখের কথা ভাবেন এবং তা বিশ্বাস করেন, তবে মহাবিশ্ব আপনার জীবনে সেই ধরনের ফলাফল নিয়ে আসবে। অন্যদিকে ভয়, সন্দেহ বা হতাশার চিন্তা নেতিবাচক ফলাফল আকর্ষণ করবে। এই নিয়মের মূল মন্ত্র হল ইতিবাচক চিন্তা এবং বিশ্বাস ইতিবাচক ফলাফল আনে এবং নেতিবাচক চিন্তা নেতিবাচক ফলাফল আনে। LawOfAttraction কিভাবে কাজ করে? আকর্ষণের নিয়ম তিনটি মৌলিক নীতির উপর ভিত্তি করে কাজ করে। ১. অভিন্ন শক্তি আকর্ষণ। এই নীতি বলে যে একই ধরনের শক্তি একে অপরকে আকর্ষণ করে। আপনি যদি ইতিবাচক চিন্তা করেন, তবে ইতিবাচক মানুষ, সুযোগ, পরিস্থিতি আপনার জীবনে আসবে। উদাহরণস্বরূপ, কৃতজ্ঞতার মনোভাব আপনার জীবনে আরও কৃতজ্ঞতার কারণ নিয়ে আসে। ২. মহাবিশ্বের শূন্যতা নেই। মহাবিশ্ব সবসময় কিছু না কিছু দিয়ে পূর্ণ হয়। আপনি যদি নেতিবাচক চিন্তা বা অভ্যাস দূর করেন, তবে তা ইতিবাচক শক্তি দিয়ে পূর্ণ হবে। উদাহরণস্বরূপ, ভয়ের পরিবর্তে আশা বেছে নিলে আপনার জীবনে আশার পরিস্থিতি তৈরি হবে। ৩. বর্তমান মুহূর্ত গুরুত্বপূর্ণ। আপনার বর্তমান চিন্তা এবং অনুভূতি আপনার ভবিষ্যৎ গঠন করে। তাই বর্তমানে ইতিবাচক থাকা এবং লক্ষ্যের দিকে মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। আকর্ষণের নিয়ম কাজ করে চিন্তার শক্তি, বিশ্বাস ও আবেগ এবং কর্মের উপর। চিন্তার শক্তি। প্রতিটি চিন্তা একটি কম্পন তৈরি করে যা মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপন করে। উদাহরণস্বরূপ, যদি আপনি ক্রমাগত আমি ব্যর্থ হব ভাবেন, তবে আপনার মন এবং শরীর সেই চিন্তার সঙ্গে সামঞ্জস্য রেখে কাজ করবে, যা ব্যর্থতার সম্ভাবনা বাড়ায়। বিশ্বাস ও আবেগ। শুধু চিন্তা করলেই হয় না, আপনাকে সেই চিন্তায় বিশ্বাস করতে হবে এবং তা আবেগের সঙ্গে অনুভব করতে হবে। উদাহরণস্বরূপ, যদি আপনি একটি স্বপ্নের চাকরি চান, তবে বিশ্বাস করতে হবে যে আপনি তা পেতে পারেন এবং তা পাওয়ার আনন্দ অনুভব করতে হবে। কর্ম। আকর্ষণের নিয়ম কেবল চিন্তার উপর নির্ভর করে না, আপনার লক্ষ্যের দিকে কাজ করা প্রয়োজন। উদাহরণস্বরূপ, চাকরি পেতে হলে আপনাকে আবেদন করতে হবে, সাক্ষাৎকারের জন্য প্রস্তুতি নিতে হবে এবং নিজেকে উপযুক্ত প্রার্থী হিসাবে গড়ে তুলতে হবে। আকর্ষণের নিয়ম ব্যবহার করে জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে কিছু ধাপ অনুসরণ করা যায়। স্পষ্ট লক্ষ্য ধারণ। আপনি ঠিক কী চান তা স্পষ্টভাবে জানুন। উদাহরণস্বরূপ, আমি একটি ভালো চাকরি চাই বলার পরিবর্তে বলুন, আমি 2026 সালের মধ্যে একটি উচ্চ বেতনে মার্কেটিং চাকরি পেতে চাই। ইতিবাচক চিন্তা। নেতিবাচক চিন্তা এড়িয়ে চলুন। আমি এই চাকরি পাবো না ভাবার পরিবর্তে ভাবুন, আমি এই চাকরির জন্য উপযুক্ত।
ভিজুয়ালাইজেশন, প্রতিদিন কিছু সময় কল্পনা করুন যে আপনি আপনার লক্ষ্যে পৌঁছে গেছেন। উদাহরণস্বরূপ, কল্পনা করুন আপনি আপনার স্বপ্নের চাকরিতে কাজ করছেন এবং সফলতা উপভোগ করছেন। কৃতজ্ঞতা প্রকাশ, আপনার জীবনে যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। প্রতিদিন কয়েকটি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। এটি আপনার মনকে ইতিবাচক রাখবে। পদক্ষেপ নিন, আপনার লক্ষ্যের দিকে ছোট ছোট পদক্ষেপ নিন। উদাহরণস্বরূপ, ব্যবসা শুরু করতে চাইলে বাজারে গবেষণা করুন এবং পরিকল্পনা তৈরি করুন। বিশ্বাস রাখুন, মহাবিশ্বের উপর ভরসা রাখুন যে আপনার ইচ্ছা পূরণ হবে। সন্দেহ বা ভয় আপনার শক্তিকে দুর্বল করতে পারে। উদাহরণ, ধরুন আপনি একটি নতুন চাকরি চান। আকর্ষণের নিয়ম অনুসরণ করে আপনি লক্ষ্য নির্ধারণ করুন, আমি 2026 সালের মধ্যে একটি সৃজনশীল চাকরি পেতে চাই। ভিজুয়ালাইজেশন করুন, কল্পনা করুন আপনি সেই চাকরিতে কাজ করছেন, সহকর্মীদের সঙ্গে হাসি খুশি কথা বলছেন। ইতিবাচক চিন্তা রাখুন, আমি যোগ্য, এই চাকরি আমার জন্য অপেক্ষা করছে। কৃতজ্ঞতা রাখুন, আপনার বর্তমানের চাকরি, স্বাস্থ্য এবং পরিবারের জন্য কৃতজ্ঞ থাকুন। কর্ম, চাকরির জন্য আবেদন করুন, সাক্ষাৎকারের জন্য প্রস্তুতি নিন এবং দক্ষতা বাড়ান। আকর্ষণের নিয়ম অনেকের জীবনে ইতিবাচক পরিবর্তন এনেছে, তবে এটি নিয়ে কিছু সমালোচনাও রয়েছে। বৈজ্ঞানিক ভিত্তি, কিছু সমালোচক মনে করেন যে এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, এটি মূলত মনস্তাত্ত্বিক এবং আধ্যাত্মিক ধারণার উপর নির্ভর করে। অবাস্তব প্রত্যাশা, অনেকে মনে করেন যে শুধু চিন্তা করলেই সবকিছু পাওয়া যাবে, যা অবাস্তব। কর্ম ছাড়া এটি কাজ করে না। নেতিবাচক পরিস্থিতি, কিছু ক্ষেত্রে মানুষ নিজের দোষ দিতে শুরু করে যদি তার ইচ্ছা পূরণ না হয়, যা মানসিক চাপ বাড়ায়। এর কিছু সতর্কতা আছে। ধৈর্য ধরুন, আকর্ষণের নিয়ম তাৎক্ষণিক ফল দেয় না, ধৈর্য এবং ধারাবাহিকতা প্রয়োজন। বাস্তবসম্মত লক্ষ্য, অবাস্তব লক্ষ্য যেমন আমি কালই কোটিপতি হব, এড়িয়ে চলুন। নেতিবাচক পরিবেশ এড়ান, নেতিবাচক মানুষ বা পরিস্থিতি আপনার চিন্তাকে প্রভাবিত করতে পারে। আকর্ষণের নিয়ম একটি শক্তিশালী ধারণা যা আমাদের মনের শক্তি এবং বিশ্বাসের গুরুত্ব তুলে ধরে। এটি কোনো জাদু নয়, বরং একটি মানসিক প্রক্রিয়া যা ইতিবাচক চিন্তা, কৃতজ্ঞতা, ভিজুয়ালাইজেশন এবং কর্মের মাধ্যমে জীবনে সাফল্য, সুখ এবং সমৃদ্ধি আনতে পারে। তবে এটি প্রয়োগ করার সময় বাস্তববাদী থাকা এবং ধৈর্য ধরা গুরুত্বপূর্ণ। আপনি যদি এই নিয়মটি সঠিকভাবে ব্যবহার করেন, তবে এটি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে।